এবারে দেশীয় ফুটবল প্রসঙ্গ। তরুণ প্রতিভাবান খেলোয়াড় বের করে আনতে নতুন কুড়ি ক্রীড়া কার্যক্রম চালুর পরিকল্পনা হাতে নিচ্ছে বিএনপি। মোহাম্মদপুর শারীরিক শিক্ষা কলেজে জিয়া আন্ত-থানা ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা দেখতে এসে জানালেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। এই সময় সাবেক খেলোয়াড়রা বলেন, ফুটবলার তৈরিতে মাঠে নিয়মিত প্রতিযোগিতার আয়োজনের বিকল্প নেই।
গত কয়েক দশক ধরে ঝিমিয়ে পড়া দেশের ফুটবলকে জাগিয়ে তুলতে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয় দলে যোগ দিয়েছেন হামজা চৌধুরীর মতো বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী বেশ কয়েকজন ফুটবলার। নতুন জাগরণ তৈরি হচ্ছে দেশের ফুটবল অঙ্গনে। সেই জাগরণকে আরও বেগবান করতে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে মহানগরীর উত্তরের ২৬টি থানা নিয়ে চলছে জিয়া আন্ত-থানা ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম সেমিফাইনাল শুক্রবার অনুষ্ঠিত হয় রাজধানীর মোহাম্মদপুর শারীরিক শিক্ষা কলেজ মাঠে। প্রথম সেমিফাইনালে মোহাম্মদপুর থানাকে ৩-১ গোলে হারিয়ে ফাইনালে উঠেছে ভাটারা থানা। রোববার আরেক সেমিফাইনালে খিলক্ষেতের রুহুল আমিন খান উচ্চ বিদ্যালয়ে লড়বে হাতির জেলার তেজগাঁও থানা। মহানগর উত্তর বিএনপির এইরকম ইতিবাচক আয়োজনের প্রশংসা করেন বাংলাদেশের ম্যারাডোনা খ্যাত সাবেক তারকা ফুটবলার রুম্মন ওয়ালি বিন সাব্বির।
এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ স্পোর্টসের জন্য। যেহেতু ফুটবল আমাদের পিছিয়ে আছে, পুরো সারা আমাদের সকল স্পোর্টসই পিছিয়ে আছে, তো সেই কারণে চেষ্টা করছি স্পোর্টসকে এগিয়ে নেওয়ার জন্য। ভবিষ্যতে ট্যালেন্ট হান্টের জন্য এটা একটা অবশ্যই একটা দিক হয়ে দাঁড়াবে, কারণ আমরা তো এই টুর্নামেন্টটা করেছি এখন মানে কোনো এজ ভিত্তিক না, হচ্ছে নেক্সট ইয়ার থেকে আমরা এই টুর্নামেন্টটাকে এজ ভিত্তিকে নিয়ে আসবো, যাতে আমরা ভবিষ্যতে সামনে স্পোর্টস মানে আমাদের ফুটবল তৈরি করে আমাদের ন্যাশনাল টিমে দিতে পারি।
২০১০ সালে এসএ গেমসে বাংলাদেশকে স্বর্ণপদক এনে দেওয়া সাবেক জাতীয় ফুটবলার ও জিয়া আন্ত-থানা ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির সমন্বয়ক Zahed Parvez চৌধুরী বলেন, তৃণমূল থেকে ফুটবলার তুলে আনতে চান তারা।
ফুটবল হচ্ছে যে ধারাবাহিক খেলা, এটা দীর্ঘমেয়াদী ট্রেনিং প্রয়োজন, সারা বছর খেলার মাঠে থাকা প্রয়োজন। সারা বছর মাঠে খেলা হলে প্লেয়ার এমনিতে উঠে আসবে। তা আমরা চাই তৃণমূল থেকে ফুটবলার উঠে আসুক, ওয়ার্ড, ইউনিয়ন যেভাবে আছে না, থানা এবং জেলা পর্যায়ে বিভাগীয় ধারাবাহিকভাবে খেলা হোক। এভাবে খেলে আসলে প্লেয়ার অটোমেটিক্যালি উঠে আসবে। এটা হচ্ছে নিয়মটা হচ্ছে যে মাঠে সারা বছর খেলা থাকা। আমরা চাইছি যে 26টা থানা ঢাকা কেন্দ্রিক প্লেয়ার উঠে আসুক। নর্মালি ফুটবল প্লেয়ার আসে গ্রামে গঞ্জে থেকে, কিন্তু আমরা চাই ঢাকাতেও যাতে খেলা হোক, চালু হোক, সবাই মাদক থেকে দূরে থাকুক। এবং এটা আমাদের একটা পলিটিক্যালি এটা একটা কাজ যে আমরা ইয়াং জেনারেশনকে খেলার মাধ্যমে মোটিভেট করা।
ভবিষ্যতে বয়সভিত্তিকভাবে জিয়া আন্ত-থানা ফুটবল টুর্নামেন্ট আয়োজনের প্রত্যাশার কথা জানান সাবেক আরেক জাতীয় ফুটবলার ও বর্তমানে মোহামেডানের কোচের দায়িত্ব পালন করা আলফাজ আহমেদ।
এই খেলার জনপ্রিয়তার মাধ্যমে আগামীতে অনেক ফুটবল খেলোয়াড় হওয়ার জন্য তারা এগিয়ে আসবে। আমার মনে হয় যে এটা একটা খুবই পজিটিভ দিক এবং ভবিষ্যতে এইটা আরও সুন্দরভাবে যারা young player under 18, under 20 এইসব টিম নিয়ে যদি এবং পাইওনিয়ার লিগের মতো খেলোয়াড়দের নিয়ে যদি শুরু করে, তাহলে এই আগামী প্রজন্ম আমার মনে হয় যে এই টুর্নামেন্টের জন্য যে আলোড়ন সৃষ্টি হয়েছে, আগামী প্রজন্ম এটাকে ফলো করে আমার মনে হয় যে খেলাধুলার প্রতি আকৃষ্ট হবে।
এর আগে সেমিফাইনালের উদ্বোধন করতে এসে বাংলাদেশের কিংবদন্তি সাবেক গোলরক্ষক ও মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন, তৃণমূল থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করতে নতুন কুড়ির আদলে নেওয়া হবে খেলোয়াড় বাছাইয়ের কর্মসূচি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নতুন কুড়ি করেছিলেন, সেটি সাংস্কৃতিক অঙ্গন থেকে বিভিন্ন প্রতিভাবানদের তুলে এনেছিলেন তিনি। নতুন কুড়ি স্পোর্টস নামে আমরা আমাদের সারা বাংলাদেশ থেকে আমরা ট্যালেন্ট হান্ট করতে চাই এবং সেটির জন্য আমরা ওয়েবসাইট তৈরি করব এবং আমাদের 12 থেকে বা 10 থেকে 14 বছরের ভিতরে আমাদের যেই ট্যালেন্ট পাবো, যে আমরা ফুটবলার হতে পারে, আমাদের ক্রিকেটার হতে পারে বা অন্য কোনো যে কোনো স্পোর্টসের হতে পারে, বিকেএসপিগুলোকে কার্যকর করে পাশাপাশি অন্যান্য যে বিভাগীয় শহর রয়েছে সেখানে বিকেএসপি নির্মাণের মাধ্যমে আমরা সেই ট্যালেন্ট যারা রয়েছে, সেটা football, cricket, basketball, volleyball, handball, swimming, সাঁতার, যে কোনো ইভেন্টেরই হতে পারে, তাদেরকে কালেক্ট করে আমরা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে স্কলারশিপ দিয়ে আমরা তাদের পড়াশোনা এবং খেলাধুলাকে রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে চাই।
বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও সাবেক অধিনায়ক আমিনুল হক বলেন, সুযোগ পেলে তাঁর দল বিএনপি প্রতিভাবানদের রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করবে।
বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে টোটালি দলীয়করণ মুক্ত, রাজনীতিকরণ মুক্ত করে আমরা একটি সুন্দর পরিবেশ উপহার দিতে চাই এবং আমাদের এখানে যেখানে প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন লেভেলে কিংবা আমাদের থানা, উপজেলা লেভেলে বা জেলা লেভেলে আমাদের যে খেলাগুলো, খেলার যে মাঠ রয়েছে সেই মাঠগুলো আমরা সরকারিভাবে সংরক্ষণ করে সেই মাঠগুলোকে আমাদের সন্তানদের জন্য খেলার উপযোগী করে দিতে চাই।
এ সময় তিনি যোগ করেন, অলিম্পিকে ভালো ফল আসতে পারে এমন ৫টি ইভেন্টকে স্কুলে বাধ্যতামূলক করবে তাঁর দল।
স্কুলে, সরকারি স্কুল, বেসরকারি স্কুল, সব জায়গাগুলোতে ক্লাস 4 থেকে আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করে দিব এবং সে বাধ্যতামূলক করার মাধ্যমে আমরা যেই বিষয়টি সকলের কাছে মেসেজ দিতে চাই যে আমরা একটি সুস্থ জাতি হিসেবে আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে চাই। পাশাপাশি 5টি ইভেন্টকে নিয়ে আমরা যে ইভেন্টগুলো আমাদের অলিম্পিকে ভালো কিছু করার সুযোগ রয়েছে, এরকম ফুটবল, ক্রিকেট সহ আরও 3টি ইভেন্টকে বাছাই করে আমরা সেই খেলাগুলোকে প্রত্যেকটি স্কুল পর্যায়ে বাধ্যতামূলক করব এবং সেখানে 5টি ইভেন্টের জন্য 5জন শিক্ষক নিয়োগ হবে এবং সেই শিক্ষকরা হবেন বিভিন্ন ইভেন্টের।
এর আগে সেমিফাইনালের উদ্বোধন করেন সাবেক তারকা ফুটবলার আমিনুল হক। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান সহ মহানগর উত্তরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।